Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন পর আজকে আবার ব্লগ আরম্ভ করলাম। তো এখন বাজছে 10:30। তো 10:30 থেকে আজকে ব্লগটা আরম্ভ করলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ। আর এই দেখো আমার হাতে এখন গ্লুকোনডি। আর এখন যা রোদ গরম, প্রত্যেকটা মানুষেরই গ্লুকোনডি খাওয়া দরকার, প্রচণ্ড রোদ গরম। এখন এই যে গ্লুকোনডি গুলে নেবো আমার বরের জন্য। বরমশাই গেছিলো বাজার। এই দেখো বাজারে কী কী নিয়ে এসেছে, ঝিঙ্গে, ভেন্ডি, কাঁচা লঙ্কা, পটল, শসা, আর এখানে আছে মাছ, আর এখানে আছে মাছের ডিম, আর এখানে আছে চিংড়ি মাছ। তো আজকে সমস্ত বাজার একসঙ্গে করে নিয়ে এসেছে, মাছ, মাছের ডিম, চিংড়ি মাছ। তো এতটা বাজার করার দরকার ছিল না। তো যাই হোক, এখন রোদে গরমে বাজার থেকে এসেছে, তো গ্লুকোনডিটা গুলে দিতে হবে। নাও। ভাইকেও একটু দিতে হবে। তো এটা আমার জন্য গুলছি, আমিও একটু খেয়ে নিই। ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায় গ্লুকোনডিটা খাওয়ার পর, ঠান্ডা জল দিয়ে। ফ্রিজ তো নেই, ফ্রিজে ঠান্ডা জল খাই না। তো এখানে এখন হাঁসের ভাত হচ্ছে, এরপরে আমাদের ভাত বসাতে হবে। তো বরমশাইকে গ্লুকোনডি খাইয়ে এখানে বসিয়ে দিয়েছি লাউ কাটতে। লাউ চিংড়ি হবে আর পটল দিয়ে মাছের ঝোল হবে, আর আমের চাটনি হবে।
আমের চাটনিটা বড়
আর আমি এখানে মাছগুলো ধুতে যাব।
আর মাছের বড়া রাখতে।
মাছের ডিমটা রাত্রে হবে। আর এদিকে হাঁসের ভাতটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো, তারপরে আমাদের ভাতটা বসিয়ে দেবো।
তো এটা হচ্ছে এখন লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো এবারে। আর এখানে মাছ আর পটল ভাজা আছে, মাছের ঝোল হবে। যা গরম বন্ধুরা, দেখো কেমন ঘামছি, দেখো একদিকে ঘামছি আর একদিকে রান্না করছি। তো লাউ চিংড়িটা হয়ে এসেছে, আর মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে গেল। আর ডিমের পরোটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো স্নান এখনও করিনি, রান্না বান্না করে গ্যাসটা মুছে তারপরে স্নানটা করে নেবো একবারে। তারপরে ফ্যানের হাওয়ায় বসে বসে খাবো, খেয়ে ঘুমোবো। আর ফ্যানের হাওয়াও যা গরম, ফ্যানের হাওয়ায় কি বসবো বলো, প্রচণ্ড গরম পড়েছে। কালকে রাতের দিকে তাও একটু ঝড় বৃষ্টি হয়েছিল, আর রাতের বেলায় কারেন্টও ছিল না। ফোনে চার্জ, আজকে সকালে কারেন্ট এসেছে, তো ফোনে চার্জ দিয়েছিলাম একটু, আর ফুল চার্জ হয়নি, তো আবার চার্জে দিয়ে রাখতে হবে, কেননা এখন তো প্রচণ্ড গরম পড়েছে। বিকেলবেলা দিকে আবার সন্ধ্যাবেলার দিকেও ঝড় বৃষ্টি আবার আজকেও হতে পারে। তো ঝড় বৃষ্টি হলে তো কারেন্ট চলে যায়, তো ফোনের চার্জটা দিয়ে রাখি। তো পরে আসছি বন্ধুরা, রান্না বান্না করে নিই, গ্যাসটা মুছে নিই, তারপরে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো যে রান্নার লুকটা কেমন হয়েছে না হয়েছে। পরে আসছি। তো বিস্কুটের প্যাকেটটা বার করে নেব।
ডায়েরির দুধ 2 প্যাকেট নিয়ে আসা হয়েছিল, এই দেখো। তো রাতের বেলায় পায়েস করবার প্ল্যান আছে তার জন্য, আর এটা একটু কেটে চা করা হয়েছে। তো ডেয়ারি দুধের চাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো। তো আমিও নিয়ে নিলাম এখানে এক কাপ চা, আর সাথে আছে বিস্কুট। তো দেখো বন্ধুরা, চুলটা আঁচড়ে দিলাম আর এইখানে উপরে খোপা করে নিলাম। প্রচণ্ড গরম, এই দেখো কেমন ঘামছি। আর দিনের বেলায় রান্না করা তরকারিগুলো তো তোমাদেরকে দেখাতে পারলাম না কেমন হয়েছে না হয়েছে, কেননা ফোনে চার্জ ছিল না। তো এখন চার্জে গোঁজাই আছে, এই দেখো, এই দেখো। তো মেঘ করে আছে, সেই দুপুর থেকে মেঘ মেঘ করে আছে। তো জল হয়নি, আর প্রচণ্ড গরম আর অতিরিক্ত ঘাম দিচ্ছে। তো যাই হোক, এখন সন্ধে দেবো, 6:30 বাজছে, সন্ধে 6:30 ওই দেখো ঘড়িতে। তখন সন্ধ্যা দেবো আর রাতের খাবার করতে হবে। তো রাতের খাবার কি হচ্ছে স্পেশাল মেনু তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে। আর এই দেখো কানের টানের আমি পরিনি, কেননা কদিন সে প্যাচ দেওয়া কানেরগুলো পরেছিলাম, তো গাজন ছিল, গাজন দেখতে যাচ্ছিলাম, প্যাচের কানেরগুলো পরে প্রতিদিন পাল্টিয়ে পাল্টিয়ে, তো কানগুলো ব্যথা হয়ে আছে, তার জন্য কানের পরিনি। কানের গলায় কিছু তো গরমে তো পরতে ভালোও লাগছে না এমনিতেও। তো যাই হোক, সন্ধ্যাটা আমি দিয়ে দিই এখন। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না রাতের স্পেশাল হবে রান্না, তো এটা হচ্ছে পায়েস। আর এই দেখো কাজু বাদাম, তেজপাতা, এলাচ। এই পায়েসটা হচ্ছে পুরো দুধের। আগে চালটা ঘিয়েতে একটু ভেজে নেওয়া হয়েছে, তারপরে এই দুধটা 2 প্যাকেট আনা হয়েছিল, পুরোটাই এতে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা একদম ক্ষীরের মতন হবে। আর হবে পরোটা। এই দেখো দুটো একটা কাজু বাদাম আমি খেয়েও নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পায়েস প্রায় শেষের দিকেই হয়ে এসছে, আর একটু সিদ্ধ হবে।
দেবো।
তো এখানে আটা মাখবো এবারে। বড়মশাই পায়েসটা নাড়ছে, তো আমি এদিকে আটাটা মেখে নিই। সব জোগাড় যন্ত্র নিয়ে বসে পড়েছি। আর বাইরে একটুখানি হাওয়া দিচ্ছে, দেখো গামছাটা কেমন নড়ছে। বাইরে তাও মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, ঝড় ঝড় মতো হয়ে একটু ঠান্ডা ঠান্ডা তাও আছে, বৃষ্টিটা হয়নি। আর কারেন্টও আছে, ঝড় হয়ে আমাদের কারেন্ট যায়নি। তো চলো আটাটা মেখে নিই। আর ভেবেছিলাম পরোটা করব, কিন্তু পরোটা করব না, হচ্ছে গিয়ে রুটি করব, ঠিক আছে? মাত্র সবে বার করেছি যে ঢালবো, আর কারেন্টটা চলে গেল। তো ভেবেছিলাম কারেন্ট যাবে না আজকে, তো কারেন্ট চলে গেল। তো এই যে লাইট জ্বেলে দিয়েছি, একটা জ্বলছে। এদিকে দেখো পায়েস একদম রেডি, নামিয়ে দিয়েছি। আর এদিকে হয়ে গেছে আমার আলু ভাজা। তো পায়েস হয়েছে আর আলু ভাজাও হয়ে গেছে। দেখো আলু ভাজাটা এই মাত্র নামালাম, প্রচণ্ড গরম তাই খুলতে পারছি না। এই দেখো, তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে আমার আটা মাখা হয়ে গেছে আর লই করা হয়ে গেছে। এবারে গ্যাসেতে তাওয়া চাপিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি তাওয়া গরম হতে। আর এদিকে আমি একে একে বেলবো আর দেবো তাওয়াতে। এই তো চলো করে নিই ঝটপট। তো বন্ধুরা এখানে খাবার বেড়ে নিয়েছি, এটা আমার খাবার, রুটি, পায়েস, আলু ভাজা। আর এখানে বরমশাই খাচ্ছে আর শাশুড়ি মাও খাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিলাম বন্ধুরা, টাটা, বাই বাই।